হ্যালো, আমি সৈকত ভট্টা ভট্টাচার্য, এসবি প্লাবন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভকামনা জানাচ্ছি। এই প্রথম আমি আমার চ্যানেলের পক্ষ থেকে এম ভিডিওর সামনে আসলাম। অ্যাকচুয়ালি প্রতিদিন আমি আপনাদেরকে নতুন নতুন কবিতা শোনাতে শোনাতে অভ্যস্ত করে ফেলেছি। তা নিজেদের জীবনযাত্রার মান উন্নয়ন এবং নিজেদের ভবিষ্যৎ উন্নয়নের জন্য বাংলা ভাষাকে জানা যেমন গুরুত্বপূর্ণ, তেমন ইংরেজি ভাষা জানা ততটাই গুরুত্বপূর্ণ। যেমন আপনারা সবাই জানেন, বিদেশে যাওয়ার জন্য G R E, IELTS, mat, S A T, P T E এবং শুধুমাত্র তাই না, ইংলিশের যে কোনো সমস্যার সমাধানের জন্য এখন থেকে এসবি প্লাবন চ্যানেল আপনাদের সবসময় আপনাদের সাথে থাকবে, পাশে থাকবে। ওই যে যেমন বলে না, থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, ঠিক তেমনটাই প্রতিদিন ব্যবহার করার কিছু কমন ওয়ার্ড যেটা যেগুলো শুনতে শুনতে আমরা অভ্যস্ত, যেমন nice, beautiful, expert, good, excellent, beautiful. আজকে ওইগুলো না করে আমি প্রথম দিন আজকে আপনাদের থেকে এইভাবে শুরু করি যে এই কমন ওয়ার্ডগুলো কত সুন্দর সিনোনিম আছে, যেগুলো সিনোনিম বা সমার্থক শব্দ বা অ্যান্টোনিম বা বিপরীত শব্দ আছে, যেগুলো ব্যবহার করলে আমরা আরও সুন্দর ইংলিশ লিখতে পারি। সো আজ থেকে আমাদের পথ চলা শুরু হবে বাংলা ভাষা এই স্লোগান নিয়ে। বাংলা আমাদের মাতৃভাষা, ভুলবো না গো কখনো। IELTS ও ইংরেজি এ টু সলিউশনের জন্য এসবি প্লাবনের হাত ছাড়বো না গো কখনো। তবে চলুন এক চান্সে একটু ঘুরে আসা যাক, ঢু মেরে আসা যাক আমাদের নতুন প্রক্রিয়া থেকে, নতুন জগৎ থেকে, যেখানে আমি আশা করি আপনারা সকলে উপকৃত হবেন এবং আরও বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব বাটন করবেন এবং নিজে উপকৃত হলে অবশ্যই বন্ধুদেরকে সাহায্য করবেন। তবে চলুন নতুন একটু অভিজ্ঞতা নিয়ে আসি, চট করে একটু নতুন জগৎ থেকে ঘুরে আসি।
মোর ওভার, মোর ওভার আমরা অ্যান্ডের পরিবর্তে মোর ওভার ব্যবহার করি। মোর ওভার, ফার্দার মোর অনেক ইউজ কমন ওয়ার্ড হয়ে গেছে। এর পরিবর্তে আমরা কী ব্যবহার করতে পারি? In addition, over and above, also, besides, furthermore, more than final, besides that, conversely, also, in addition, in addition to. তারপরে শর্ট, শর্ট মানে সংক্ষিপ্ত। সংক্ষিপ্ত পরিবর্তে আমরা ব্যবহার করতে পারি কনসাইজ, Summarized, summary, substantial, pretty, handy, backward. Use, use মানে ব্যবহার করা। যে কোনো জিনিস আমরা ব্যবহার করার সময় সব সময় সবাই ইউজ ব্যবহার করে থাকি। আজকে থেকে আমরা স্মার্ট মানুষ, স্মার্টভাবে ইংলিশ, স্মার্ট ইংলিশ ইউজ করব, ইউজ ব্যবহার করব না, করব uses, exercise, conduct, practice, wont, modes, manner, essential, that means important, যেটা হলো তার অর্থ হলো গুরুত্বপূর্ণ, অপরিহার্য এবং অনেক বেশি গুরুত্বপূর্ণ, দরকারি যেটাই। সো আমরা আজকে নতুন কিছু শব্দ শুনি। In indispensable, necessary, inevitable, unavoidable, fundamental, burden, incumbent, obligatory. Illustrate মানে ব্যাখ্যা করা। We are going to express, আমরা যখন ব্যাখ্যা করতে চাই আমরা তখন সহজে ইলাস্ট্রেট লিখি, কিন্তু আজকে থেকে আমরা ইলাস্ট্রেটের পরিবর্তে ব্যাখ্যা করার জায়গায় হলে আমরা কি লিখবো? Explain, interpret, expound, set out, represent, downstate, elaborate, keep up instant. তারপরে অবভিয়াস মানে সুস্পষ্ট, যেটা আর কি বলতে হয় ক্লিয়ার, সেটাতে আমরা অবভিয়াস ব্যবহার না করে কি লিখব? Manifest, evident, pronounced, explicit, plain, unavailable, apparent, undressed. Reach মানে পৌঁছানো, কোনো গন্তব্যে পৌঁছানো হোক বা কোনো লক্ষ্যের দিকে পৌঁছানো হোক, সেখানে আমরা ব্যবহার করতে পারি রিচের পরিবর্তে touch, come at, get at, attain. Suppose I called my friend Dalim, could you attain with me within one hour? Dalim, তুমি কি এক ঘন্টার মধ্যে আমার কাছে পৌঁছাতে পারবে, আসতে পারবে? So attain, get to, contact, proximity. Gradually, ধীরে ধীরে, যেটা আমরা বলি পর্যায়ক্রমে, ধীরে ধীরে, স্টেপ বাই স্টেপ। আজকে থেকে গ্র্যাজুয়ালি খুবই কমন ওয়ার্ড, আমরা নতুন ওয়ার্ড ইউজ করব। Slowly, bit by bit by bit, serially, gently, little by little. That means আমি আমার আমার একটা ক্লাসের স্টুডেন্টকে প্রায়ই বলে থাকি, ও প্রতিদিন ক্লাসে আসতে যখন আসে লেট করে আসে এবং ধীরে ধীরে আসে, আমি ওকে বলি the Doraemon is coming little by little, the Doraemon is coming little by little and consecutive consecutively. কোনো কিছু বৃদ্ধি, ইনক্রিজ, ইনক্রিজ করা মানে কোনো কিছু বৃদ্ধি করা, এটা ক্লাস টু এর বাচ্চারাও জানে, কিন্তু আমরা এখন বড় হয়েছি, আমরা আরও অ্যাডভান্স ইংলিশ ইউজ করব। আমরা ইনক্রিজের পরিবর্তে ব্যবহার করতে পারি ইংলিশ ইনক্রিজের পরিবর্তে ব্যবহার করতে পারি reach, rise, raise, completion, progression, expression, enhancement, precision, advancement. So আজকের দিনের জন্য এটুকুই থাক। আবার নতুন শব্দ নিয়ে, সিনোনিম অ্যান্টোনিম নিয়ে আমি IELTS টোটাল কোর্স নিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করা শুরু করছি। প্রথম IELTS কি, general IELTS, practical general IELTS, academic IELTS কী হয়, কীভাবে পরীক্ষা দিতে হয়, স্পিকিংয়ের জন্য কোনটা দরকার, আজ স্পিকিং, রিডিং, রাইটিং আর টেলিং, এই চারটার জন্য যে ব্যবহার করা হয় সেই চারটার কি শর্টকাট টিপস, শর্টকাট সব কিছু আপনারা ধীরে ধীরে পাবেন। So stay with us, S B Plabon চ্যানেলের প্রত্যেকের ভরসা রাখুন, বাংলা ভাষাকে ভালোবাসুন এবং উন্নত জীবনযাত্রা গঠনের জন্য ইংরেজির এ টু জেড সলিউশন ও IELTS সলিউশনের জন্য এসবি প্লাবনের সাথে থাকুন। সবাইকে আবার আবার অনেক অনেক শুভকামনা। আবার নতুন কিছু নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হবে।